এক পিস মুরগির মাংস আর একটি আলু দিয়ে সন্ধ্যায় আপনারা এরকম মুখরোচক নাস্তা তৈরি করতে পারেন, যা তৈরি করা খুবই সহজ। মাত্র 10 মিনিটে নাস্তাটি আপনারা তৈরি করতে পারেন। অতিথি আপ্যায়নে এরকম নাস্তা আপনারা তৈরি করে দিতে পারেন। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি আর মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে এই মাংসটা কিমা তৈরি করে নিব। মুরগির মাংসটা যখন এরকম কিমা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব পুদিনা পাতা। আর এই পুদিনা পাতাটাও আমি মাংসের সাথে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ড করেও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নিয়ে তারপরে নাস্তাটা তৈরি করলেই খেতে ভালো লাগে বেশি, তাই এখানে আমি আর ব্লেন্ড করিনি। তো যখন এরকম ছোট করে কাটা হয়ে গেছে তখন এখানে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর কাঁচামরিচটা খুব কুচি করে কেটে নিচ্ছি। তো খুব ভালো করে কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে একটি পাত্রে নিয়ে নিচ্ছি আর একটা আলু গ্রেট করে নেব। গ্রেটারের যে চিকন অংশটা আছে ওই চিকন অংশটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে নেওয়ার পর আলুটা খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর পানিটা খুব চিপে তারপরে ফেলে দিব। এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা গুঁড়া, রসুন গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো রেগুলার রান্নার তেল। তারপর এখানে দিয়েছি আধা কাপ পরিমাণে ময়দা, সামান্য একটু দিয়েছি বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। যখন এরকম ড্রাই হয়ে যাবে তখন এখানে একটি ডিমের অর্ধেকটা ডিম এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর মাখিয়ে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে একটু লিকুইড রয়ে গেছে, তাই এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণে ময়দা অ্যাড করেছি। তখন এরকম ভালো করে যখন মাখা হয়ে যাবে তখন আপনারা আপনাদের পছন্দ মতো শেফে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এই নাস্তাটা তৈরি করে নেব, তাই এখানে কিছুটা তেল আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর তারপরে চিকেনের মিশ্রণটা একটু সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে পছন্দ মতো কেটে তারপরে নাস্তাটা তৈরি করব। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এই নাস্তাটা তৈরি করতে পারেন। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেছে যখন তখন এক এক করে নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভাজা করে নিতে হবে আর মিডিয়াম আছে তারপরে ভাজা করে নিতে হবে। হাই হিটে ভাজতে গেলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই রয়ে যাবে। এভাবে করে উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা ঠিক কতটা জুসি হয়েছে। আর মুচমুচে এই নাস্তাটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। আপনারা চাইলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।